তজুমদ্দিনে সাংবাদিক তুহিনকে প্রকাশ্যে হত্যার হুমকি, অভিযুক্ত বিএনপি নেতা পরিচয় দানকারী ব্যক্তি। ভোলার তজুমদ্দিন উপজেলায় দৈনিক অপরাধ পত্রিকা ও জাগরণ টিভির কর্মরত সাংবাদিক মোহাম্মদ তুহিন দেওয়ানকে প্রকাশ্যে হত্যার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। অভিযুক্তের নাম মোহাম্মদ রাসেল, যিনি নিজেকে বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত বলে পরিচয় দেন। তার বাড়ি উপজেলার মোল্লার পুকুরপাড় এলাকায়। স্থানীয় সূত্র ও ভুক্তভোগীর অভিযোগ অনুযায়ী মোহাম্মদ রাসেল সামাজিক যোগাযোগ মাধ্যমে সাংবাদিক তুহিন ও তজুমদ্দিন প্রেস ক্লাবকে নিয়ে একের পর এক ভিত্তিহীন ও মন গড়া পোস্ট দিয়ে আসছিলেন। এ বিষয়ে সাংবাদিক তুহিন প্রতিবাদ জানালে তিনি প্রকাশ্যে হুমকি দেন, তজুমদ্দিনে না পেলে বাড়ি থেকে তুলে আনা হবে, এমনকি বাবাকেও ধরে আনা হবে। প্রত্যক্ষদর্শীরা জানান, ঘটনার পর রাসেল একাধিকবার ফোন ও মেসেঞ্জারে কল দিয়ে সাংবাদিক তুহিনকে প্রাণনাশের হুমকি দেন এবং অকথ্য ভাষায় গালিগালাজ করেন। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বিরুদ্ধে মিথ্যা তথ্য প্রচার অব্যাহত রাখেন। ছাত্রদল নেতা পরিচয়দানকারীদের হুমকি তুহিন বিষয়টি প্রমাণসহ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করলে তজুমদ্দিন ছাত্রদলের নেতা পরিচয়দানকারী মেহেদী হাসান ও আবু রায়হান তাকে পোস্ট মুছে ফেলতে বলেন। অভিযোগ অনুযায়ী তারা হুমকি দিয়ে বলেন, পোস্ট ডিলিট না করলে পরিবার লাশও খুঁজে পাবে না।